তো শখ, সকাল থেকে আমি ভাত খাইনি।
হ্যাঁ, ও তাই নাকি?
তো হ্যালো গাইস, আজকে চলে এসলাম আমরা বান্ধবীর বিয়েতে। তো গাইস এটা আমার হচ্ছে স্কুল ফ্রেন্ডের বিয়ে। তো আমরা মানে ভিতরে যাচ্ছিলাম, বাড়িতে প্রবেশ করছিলাম। তো তখনই মানে কি মণ্ডপটা প্রায় সাজা হয়ে গেছিলো, মানে মণ্ডপ সাজা কি বিয়ে হয়ে গেছিলো প্রায়, মানে কি বিয়েতে বসছিল। আর আমরা তখন গেছিলাম মানে সাড়ে সাতটার দিকে লগ্ন ছিল তো। তারপরে আমরা বাড়ির ভিতরে ঢুকলাম, তারপরে এখানে বসতে দিচ্ছে। তারপর আমি তো দরজা এখানে ছিলাম, তারপর ওদেরকে গিয়ে বলছি বস, কি বলছে এখানে বসতে বলছে। তারপর গিফট টিফট দিলাম, যেটা নিয়েছিলাম গিফটটা দেখতে পাচ্ছ। তো আমি এইভাবে একটু ক্যামেরা করছিলাম, আর দুইজন তো উপরে ছিল। তারপর হচ্ছে তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে বন্ধু বসে আছে, হাই দিচ্ছে। তারপর আরেকটা বন্ধু নমস্কার দিল গাইস। তো গাইস মিষ্টি প্যাকেট মানে কি দিল, মানে টিফিন খাবারটা। তারপর দুজন উপরে ছিল আর আমরা তিন চারজন নিচেই বসেছিলাম। তো তার ভাই আমাদেরকে জল এনে দিল, মানে জল আর মিষ্টি। তো একটা বন্ধু বলছে দেন নে আমারগুলো নে, আমারগুলো খা। ও নিতে চাইছিল না, তারপরে আমি বলছি নে নে নে, কেন নিবি না আবার। তারপর আমারটা খুলতেছি, দেখি ভিতরে কি কি দিচ্ছে, কি কি আছে। তো গাইস দেখতে পাচ্ছ কি কি আছে, একটা নিমকি, একটা কচুরি, দুটা মিষ্টি আছে। তারপর আমরা ভাবলাম একটু ছবি টবি তুলি, তারপরে সবাই ছবি তুলছিলাম। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, সকল ছবি তুলে ব্যস্ত। আর আমার মোবাইল তো ক্যামেরা অত ভালো নয়, তো তুলে নিই। আর এদিকে আবার বন্ধু আবার কাকে যে কল লাগাচ্ছে, বলছে যে কল করছি দাঁড়া একটু। তারপর আমরা বাড়ি থেকে মানে বেরিয়ে আসলাম, আর ওকেও মানে কি বিয়েতে বসাবে, ওই জন্য আমরা চলে আসলাম বাইরে। দেখতে পাচ্ছ এখানে বর বাবু বসে গেছে কিন্তু অলরেডি, আর আমরা ওই পাশ দিয়ে চলে আসছিলাম। তো বাইরে আসার পর দেখছি যে এরা নাচতেছে, আমরা ভাবলাম যে আমরা তাহলে নাচি। তারপর আমরা চলে গেলাম তারপর ডান্স করতে। এতে অলরেডি ডান্স শুরু হয়ে গেছে গাইস। এই গাইস দেখতে পাচ্ছ এই তো বাস আমরা তারপর কিন্তু খেতে যাচ্ছিলাম। তারপর খেতে যাওয়ার পর দেখছি যে বিয়েতে বসিয়েছে। তারপর দেখলাম যে একটু তাহলে ছবি টবি তুলি, তারপর ওখানে গিয়ে একটা ছবি তুললাম। তারপরে আমরা খেতে চলে আসছি। তো দেখতে পাচ্ছ কী কী দিয়েছে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে মজা আছে বস এখানে। তারপরে হচ্ছে আমি বললাম যে আমি স্যালাডগুলো খাবো না রে, তারপরে ও আবার আমার কাছ থেকে নিয়ে নিল। তারপরে তো ভাত চলে আসলো, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো শেষ পর্যন্ত
তারপরে সেটেল নাকি? হ্যাঁ গাছ দেখতে পাচ্ছ কেরম করছে। হ্যাঁ লাগাও একদম।
এদিকে সালাড দিয়েছে বিরিয়ানি খাওয়ার,
হ্যাঁ
লেবু, গাজর,
তারপর তারপর
চপ চপ এই যে।
গাছ অর্ধেক মানে অর্ধেক পেট ভরে গেছে তো এখন আর কি, হ্যাঁ আর কি এখন আর কি মনে পড়লো।
না না না,
তারপর এদিকে আমি খাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ ছেলেটা গেলে মানে খাইয়ে ব্যস্ত আর কি, তাকাবে না কেন দিকে, দেখতে পাচ্ছ এই তাকাচ্ছিল তাকাচ্ছিল একটু তাকাচ্ছিল, খেয়ে ব্যস্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে, আবার ক্যামেরা দেখছে। হে গাইস, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ মাংস কেমন হচ্ছে?
ওয়াও ওয়াও,
কি লাগবে কি লাগবে কি লাগবে?
হ্যাঁ অনেক আছে রে।
হ্যাঁ
না না, অনেক আছে এখানে। আমি বলতে না আর নিবো না
আর নিবি না কেন?
এখানে আর খেতে বলে পেট পেট ফুল।
ওই তোর কিছু লাগলে বলিস। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
কেমন হয়েছে বল?
খুব টেস্ট হয়েছে, অসাধারণ।
তারপরে তারপরে কি লাগবে?
আপাতত তো কিছুই লাগবে না। আমার তো বিয়ে খাবার এত শখ, সকাল থেকে আমি ভাত খাইনি।
হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ, তারপর শুনেছি মেয়ে বাড়ি বলে খাসি ভাত নাকি, আরো আমার লোক উঠে গেছে বাড়িতে।
বিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ
কে খায় আলুর ঝোল?
হ্যাঁ ওই জন্য বিয়ে বাড়ি মা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, একটু খাসি তো।
হুম এই জন্য বেশি টাক।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কেমন হয়েছে বল?
ভালো হয়েছে রে, ভালো হয়েছে।
হ্যাঁ কি লাগবে?
কিছু লাগবে না, সবকিছু অ্যাভেলেবেল দিচ্ছে তো।
এটা প্রথম বান্ধবী বিয়ে নাকি? হ্যাঁ
তিন বছর
কলেজ লাইফে প্রথম বান্ধবীর বিয়ে,
ক বছর পর?
তিন বছর পর।
তিন বছর পর। আমাদের সাথে তো তিন বছর পর দেখা হলো রে।
আরে ভাই কি দুঃখ। ওগুলো আমার নয়া বন্ধু, ওগুলো আমার নয়া বন্ধু, লেওড়ার বন্ধু।
হ্যাঁ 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 গাইস
তো গাইস দেখতে পাচ্ছ ছেলেটা কিন্তু পুরো একদম পেট একদম ফুল হয়ে গেছে, আর টানতে পারছে না। দেখতে পাচ্ছ সব ভাতগুলো সাইড করে রেখেছে। এই বন্ধু আবার দেখাচ্ছে, দেখ আমি কিভাবে খাচ্ছি দেখ। তো দেখতে থাকো, এই দেখো মানে মাংসগুলো আবার খাই নিচ্ছে, শুধু কাটাগুলো আছে, ছেলে শিয়ানা আছে, মানে সবগুলোই মানে মাংসগুলো পিসগুলো খাই নিচ্ছে আর ওগুলো রেখে দিচ্ছে, আর টানতে পারছে না। তো গাইস তারপর আমরা মানে খেয়ে দিয়ে মানে বান্ধবীর বরের সাথে আর বান্ধবীর সাথে ছবি তুলি তুলে তারপরে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিলাম। তো এখানে একটু দেখতে পাচ্ছ। তো শেষ পর্যন্ত দেখার জন্য thank you. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।